উপস্থিত হলাম। তো আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আপনি, আমি বা বাংলাদেশে যে যে দল করে করুক, মানে যে জান্নাতের টিকিট বিক্রি করতেছে বা কে চাঁদাবাজি করতেছে, কে কি করতেছে, আপনি সেই বিষয়গুলো নিয়ে কথা বলেন, বকাবাজি করেন, যা করেন, সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমাদের কোনো পরিকল্পনাও নেই। আপনার ইচ্ছা আপনি বলতেছেন, সমস্যা নেই। আমরা এই বিষয় নিয়ে কোনো প্রতিবাদ করতেছি না বা করবও না। তো একটা জায়গায় প্রতিবাদ করতে আমার হবেই, সেটা হলো যদি আপনি আপনার যে খাবার যোগান দেয় বা আর্থিক সহায়তা করে বা আপনার ভরণ পোষণের দায়িত্ব নেয় বা আপনাকে চালায়, আপনি যদি তাকে বকাবাজি করেন বা তার বিরুদ্ধে কথা বলেন, এটা কিন্তু আসলে খুবই খারাপ দেখা যায়। দেখেন, বাংলাদেশে যারা রেমিটেন্স যোদ্ধা, এরাও কিন্তু বাংলাদেশের আর একজন বাপ। যদি বলেন কেন? বাংলাদেশ চালিকা শক্তি, বাংলাদেশের কিন্তু রেমিটেন্স পাঠায় বলে বাংলাদেশে এখনো আপনি আমি এই জায়গায় বসে ফোন কিনতেছি, কম টাকায় নেট, কম টাকায় কারেন্ট বিল দিচ্ছি, কম টাকায় আলু কিনতেছি, ভাত খাচ্ছি, শুধুমাত্র তাদের একটা সহায়তায়। তার মানে এই দেশের চালায় কিন্তু তার মানে কারা? প্রবাসীরা। তার মানে একটা পরিবার চালায় যেমন একটা গার্ড, একজন লোক, তাকে আমরা কি বলি? বাবা বলি বা বড় ভাই বলি। ঠিক এই বাংলাদেশকেও কিন্তু চালায় প্রবাসীরা। কিন্তু সেই প্রবাসীদের বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, যে কথা বলতেছেন প্রবাসীদের বিরুদ্ধে, আপনি কি জানে শুনে কথাটা বললেন? আপনি যে কথা বলেছেন এটা তো আপনার মাপ পাওয়ার যোগ্য না। কারণ এই প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠাতো, প্রবাসীরা যদি বাংলাদেশে রেমিটেন্স না পাঠাতো, তাহলে বাংলাদেশের অবস্থা কি হতো জানেন? এই যে এখানে বসে কথা বলতেছে আলোর সামনে, সামনে মোবাইল, কম টাকায় নেট ভরে আপনার সামনে কথা বলতেছি, এই কথা বলার কিন্তু সাহস আমার হতো না। এই যে মানে আলু দিয়ে ভাত খেয়ে ঝাল দিয়ে 20 টাকা কি 70 টাকা কেজি ঝাল কিনে, 25 টাকা কেজি আলু কিনে কম টাকায় কিনে খাইয়ে যে আপনার সামনে কথা বলতেছি, এটা কিন্তু এক প্রকার পাওয়ার কিন্তু প্রবাসীদের। আর আপনি সেই প্রবাসীদের বিরুদ্ধে কথা বলতেছেন, তাহলে আপনাকে তো ছাড় দেওয়া উচিত না, আপনার তো প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। আর আপনি যে লোকটা এই কথা বললো তাকে আপনি সাহায্য করলেন, সহযোগিতা করলেন, তার সাথে কথা বললেন, তার বিরুদ্ধে আপনি কিছুই করলেন না। রাষ্ট্রীয় যে একটা, যে প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠাতো, আজকে কিন্তু আপনি যে প্রধান উপদেষ্টা হিসাবে বসে রয়েছেন, আপনারও কিন্তু এই ক্ষমতা ছিল না। কিন্তু এত বড় একটা কথা বললো প্রবাসীদের নিয়ে, আপনি তার কোনো প্রতিবাদ দিলেন না। এটা কিন্তু খুবই খারাপ একটা অবস্থা। সারা জীবন শুনে আসলাম যে যার জন্যেই করলাম চুরি সেই বলো চোর। তো প্রবাসীদের অবস্থা হয়ে গেছে সেরকম। প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দিত না, এই এই জায়গায় বসে গল্প করা বের হয়ে যেত, ঠিক আছে। আর এই যে প্রবাসীদের বিরুদ্ধে কথা বলেন, প্রবাসীরা জামাতে ভোট দিলি প্রবাসীদের বউ ইজারা দিতে হবে, দিতে হবে, এই সমস্ত কথা যে আপনারা করে পান, এই প্রবাসীরা কিন্তু বাংলাদেশের আব্বা বলতে তো খারাপ শোনা যাচ্ছে। কারণ এই প্রবাসীরা যদি ভোট না, এই রেমিটেন্স না পাঠাইতো, তাহলে এই নেতাগিরি ছুটে যেত, সব ছুটে যেত। প্রবাসীদের বিরুদ্ধে আপনারা কথা বলেন, প্রবাসীদের বিরুদ্ধে কথা বলেন, প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ না করতো, এই জায়গায় বসে নেতাগিরি করা আসতো না। এই যে লাইট জ্বালায়, সাদা ফকফকা লাইট জ্বালায় কথা বলতেছি, এই কারেন্টের ইউনিট উঠতে জানেন 50 টাকা ইউনিট হতো। ওই আলু ভর্তা খাওয়া যেত না, ঝাল দিয়ে, ঝালের কেজি হইতো 1200, 1400, 2000, আলু হইতো 200 টাকা কেজি, চাল হতো 1500 টাকা কেজি। সেখন কোনে যেতেন? আর আপনি রেমিটেন্স যোদ্ধা তাদের বিরুদ্ধে কথা বললো, আর যে উপদেষ্টারা আছে বা বড় বড় নেতারা আছে তারা চুপ, তারা চুপ করে থাকলে। আহ, কি সুন্দর একটা কথা বললো যে যারা জামাতে ভোট দেবে তাদের বউ ইজারা থাকবে, এটা কোনো কথা? আপনি যে দল করেন করেন, আপনি জামাতের বউকে ই করে ফেলেন, বিএনপির করেন, এটা নিয়ে তো মাথা ব্যথা নেই। কিন্তু আপনি রেমিটেন্স যোদ্ধা, আমাদের ভাই, আমার হয়তো একজন রেমিটেন্স যোদ্ধা, আপনি তার বিরুদ্ধে করলেন। রেমিটেন্স যোদ্ধারা আছে বলে এখন পর্যন্ত আমি এখানে বসে আছি, আপনি বসে আছেন, আর আপনি তাদের বিরুদ্ধে কথা বলেন। এই কথাগুলো কিন্তু বলা ঠিক না। তবে রেমিটেন্স যোদ্ধাদের কোনো মূল্য নেই বাংলাদেশে, কোনোদিন কে মূল্য দেবে কিনা জানি না, তবে আমার একটা বিশ্বাস তাদের মূল্য দেবে না। দেখেন, এই প্রবাসী কল্যাণ ব্যাংকে যদি আপনি যান, মানে আপনি যে একজন প্রবাসী বা প্রবাসে যাবেন, আপনার মূল্যই দেবে না, মানে আপনার সাথে তো কথা ঠিক মতন বলবেই না। আরে যার টাকায় আমি বেতন পাচ্ছি, যার টাকায় বসিয়ে আমি অফিসারের মতন বসিয়ে ভালো জায়গায় বসে চা খাচ্ছি, এ করতেছি, সংসার চালাচ্ছি, তার কোনো মূল্য নেই। এটা কোনো কথা? এত বড় কথা বলে যাচ্ছে রেমিটেন্স যোদ্ধা বিদেশি ভাইদেরকে নিয়ে, এইটা নিয়ে কোনো লোক প্রতিবাদ করতেছে না। তাহলে প্রবাসীরা যে কি করবে দেশের জন্য? মানে আমরা মূলত কথা এমন একটা পর্যায়ে পড়ে গেছি, এই বিশেষ করে বাংলাদেশে যারা লোক আছে, বিশেষ করে প্রবাসী ভাইরা এমন একটা পর্যায়ে পড়ে গেছে যে তারা হা হু কিছুই বলতে পারতেছে না, কিছুই বলতে পারতেছে না। দেশ একটা পরিবার চালায়, যে পরিবারের যে হেড থাকে এ চালায়, একে আমরা আব্বা বলি। যদি আব্বা না থাকে তাহলে আব্বার পরবর্তী থেকে বড় ভাই, বড় ভাই একটা পরিবার চালায়। তো এই রেমিটেন্স যোদ্ধারা হয় আব্বা মানতে হবে, না বড় ভাই মানতে হবে, যে কোনো একটা আমাদের মানায় লাগবে। কারণ তারা কিন্তু পুরো দেশে অর্ধেক নিয়ন্ত্রণ করতেছে। তাহলে সেই জিনিসগুলো আপনারা কোনো সময় লক্ষ্য করেন না। ওই কথাই ওইটাই যে ও একটা কথা আসে যে চোর যার জন্যে করলাম চুরি সেই কয় চোর। তা বাস্তব প্রমাণিত হলে এই রেমিটেন্স যোদ্ধারা, তারা যে আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে, এক একজন 70, 80, 90, 5 লাখ, 10 লাখ এক একজন কিন্তু দেশে পাঠাচ্ছে। কিন্তু আমি একজন ছেলে, আমি নেতামি করে বেড়াচ্ছি, আমি ঘুরে বেড়াচ্ছি, আমি এ করতেছি তা করতেছি, আমার দ্বারা কি হচ্ছে? আমার দ্বারা তো এই দেশের জন্য চার আনারও কোনো উপকার নেই। একমাত্র উপকার হচ্ছে কিন্তু এই প্রবাসীদের জন্য। সেই প্রবাসীদেরই আমার মতন ছেলে, যার গাল চিপলে দুধ বেরোয় কোথায় আছে, আমার মতন ছেলে তাদের এই সমস্ত কথা বললো। আর আপনারা প্রধান উপদেষ্টা, আপনারা এই উপদেষ্টা সে উপদেষ্টা, আপনারা বড় বড় দলের বড় বড় নেতা, আপনারা চুপ করে থাকলেন, হাসলেন, উড়িয়ে দিলেন, এর কোনো প্রতিবাদই করলেন না। কেন? প্রবাসীরা আজকে যদি রেমিটেন্স, আজকে যে কথা বলেছে, যদি প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেয়, বাংলাদেশে নেতামি গড়ায় মন করেন ছুটে যাবে না, সব ছুটে যাবে না। যদি এই প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, সব ছুটে যাবে না। বাংলাদেশের অবস্থা সেমন, এমনি মানচিত্র একটুক, এটা কিন্তু আমি আমার দেশকে খাটো করতে না, মানচিত্র কিন্তু একটুক, সেখন কিন্তু আরও ছোট হয়ে যাবে না। কিসের জন্য জানেন? এই কারণের জন্যই আমরা কিন্তু বহির্বিশ্ব থেকে কোনো উপকার পাচ্ছি না, এখন খুবই কম পাচ্ছি। কি উপকার পাচ্ছি? সেই উপকারটা হলো যে রেমিটেন্স যোদ্ধারা প্রতি মাসে মিলিয়ন বিলিয়ন ডলার টাকা বাংলাদেশে আসতেছে, সেইটাই রিজার্ভ তৈরি হচ্ছে, সেই রিজার্ভ দিয়ে আমরা চলতেছি। না আজকে আলু 200 টাকা কেজি কিনে খেতে হতো, ঝাল 2000 টাকা কেজি কিনে খেতে হতো, সেখন আপনি কোনে যেতেন, আপনার নেতা আমি কোনে যেত? যদি 24 সালে যদি প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ না করতো, তা আপনার অবস্থা ছুটে যেত, আপনার ওই জায়গায় বসে এই মিছিল মিটিং সব বন্ধ হয়ে যেত। শুধু তারা প্রতিশ্রুতি দিছিল যে আমরা রেমিটেন্স বন্ধ করে দিলাম, যে রেমিটেন্স বন্ধ করে দিল বাংলাদেশ এক প্রকার অচল, 100-এ 90% অচল হয়ে গেল। তাহলে তাদের আপনি অপমানিত করলেন, লাঞ্ছিত করতেছেন। আবার তারা যে আসতেছে, এয়ারপোর্টে আসতেছে, তাদেরকে আপনি লাঞ্ছিত করতেছেন, তাদের কোনো সম্মান নেই, তাদের কোনো মর্যাদা নেই। আরে ভাই, একজন নেতা কি করতেছে? একজন নেতা কি করতেছে? খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, এই হলো তার কাজ। আর একজন রেমিটেন্স যোদ্ধা অক্লান্ত পরিশ্রম করতেছে, করে পরিবার চালাচ্ছে, পাশাপাশি দেশ চালাচ্ছে। তার মানে তাদেরকে সালাম দিতে হবে এবং বড় ভাই বলে করতে হবে, আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন? জামাই আদর যেমন করতে হয় বিদেশিকে বা প্রবাসীদেরকে, এরকমভাবে জামাই আদর করতে হবে। তা না করে আপনারা উল্টো আরও তাদেরকে বিরোধিতা করতেছেন। আজকে এই কথা বললো, কালকে আর এক কথা বলবে। কালকে যদি এরা পাশ করে, তাহলে এরা কালকে প্রবাসীদের তো কোনো মূল্যই দেবে না। আরও হুমকি দিচ্ছে, এই দেশেতে বসে হুমকি দিচ্ছে যে তুই দেশে আসবি না, দেশে আসলে তোর ঠ্যাং থাকবে না, থাকবে না, থাকবে না, মানে বিভিন্ন কায়দায় এই সমস্ত কাজ করতেছে প্রবাসীদের সাথে। আসলে এটা কিন্তু খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। কারণ যে পরিবারের হেড থাকে তার কিন্তু সম্মান সবাই দেয়। আমার বাপের আমি কিন্তু প্রচুর পরিমাণ সম্মান দিই। আমার বাপ যদি বাজারে যায়, আমি তার দেখলে মাথা নত করে চলি, তারে সম্মান করি। সে যদি এক জায়গায় আসে, আসলে আমি আমার চেয়ারটা ছেড়ে তারে বসতে দিই। কিসের জন্য? সে আমার পরিবারের প্রধান, আমার প্রধান, আমার চালিকা শক্তি, আমাকে খাওয়ায়, আমাকে পড়ায়, আমাকে করে, সব কিছু কিন্তু আমার বাপ করে। তারে আমি সম্মান দিচ্ছি। এবং যদি পাশাপাশি আমার বড় ভাই যে, তাকেও যদি আমি দেখি, তাকে আমি সম্মান করি, মর্যাদা করি। কিন্তু আজকে দেখেন এর উল্টোটা করতেছি আমরা। বাংলাদেশ কি চালায় কি কোনো নেতারা? কোনো নেতারা চালায় না। বাংলাদেশ চালায় তো এনারা, বাংলাদেশ চালায় কৃষকরা, বাংলাদেশ চালায় শ্রমিকরা, বাংলাদেশ চালায় রেমিটেন্স যোদ্ধারা। তাহলে তাদের কি মূল্য দিলেন আপনি? তাদের আরও উল্টো পথে আপনি চলে যাচ্ছেন। আজকে দেখেন কৃষকরা বড়, বাংলাদেশের আর একটা চালিকা শক্তি হলো কৃষক, মানে কৃষিকাজের উপর কৃষি যে আসে সেটার উপর আমরা চালিকা শক্তি হিসাবে ভেবে নিই যে কৃষি আমাদের চালিকা শক্তি, কৃষি আমাদের অর্থ যোগায়, কৃষি এই দেশ চালায়। সে কৃষকদের আপনার কোনো মূল্য আছে? নেই। সার কিনতে হচ্ছে কত? 1500 টাকা বস্তা। আবার যদি আপনার এই যে সরকারি যে সারগুলো আছে সেই সার আনতে গেলে বলে যে সার নেই, সার ফুরিয়ে গেছে, যা ছিল সব চলে গেছে, ডিলারের সার আর নেই, এখন পাওয়া যাচ্ছে না। কিন্তু এই যে এই কাজগুলো তাহলে আমাদের গরিবের সম্মান করে, তাহলে সেই লোকের সম্মান যদি আপনি না দেন, তাহলে আপনার বাংলাদেশে এরা এই এত কিছু করে এদের লাভটা কি বলুন? কোনো লাভ নেই। আজকে যদি প্রবাসীরা যদি আজকে একতাবদ্ধ হয়, যদি বলে যে আমরা রেমিটেন্স বন্ধ করে দেবো, সব বন্ধ। আজকে যদি কৃষকরা বলে যে আমরা কি কৃষিকাজ করব না, আমরাও জমিদারের মতন বসে থাকবো, দিন আনবো দিন খাবো, আমরা কৃষিকাজ করবো না, আমরা কোনো ফসল ফলাবো না, ওই আপনার এসি ঘরেতে লাভিয়ে এসে সেখন আপনার এগের পাও জোড়া ধরতে পারেন যে ভাই আমরা আগের ভুল হয়েছে, আপনারা দয়া করে এই কাজ করেন না। এই এই এদের কোনো সম্মান নেই। সম্মান দেবে কে? সম্মান কেউ দেবে না। বাংলাদেশে কোনো ব্যক্তি এদের সম্মান কোনোদিনও নেবে না। আবার দেখেন এত পরিমাণ ভয়ের ভিতর আছে বাংলাদেশের মানুষ, এই গরিব মানুষ, যে ভয়গুলো আসলে প্রকাশ করা যাচ্ছে না, কোনো কায়দায় প্রকাশ করা যাচ্ছে না। তাই বলবো যে রেমিটেন্স যোদ্ধাদের সাথে কিভাবে কি করলে ভালো হয় সেটা করবেন। তাছাড়া রেমিটেন্স যোদ্ধাদের সাথে উলটপালট কথা বলবেন না। যদি আবার রেমিটেন্স যোদ্ধারা যদি আবার রেমিটেন্স বন্ধ করে দেয়, আপনার গদিও ছুটে যাবে, আপনার নেতামিও ছুটে যাবে, সব ছুটে দেবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আপনার আমার দ্বারা বাংলাদেশে এক চার আনার উপকার হচ্ছে না বর্তমান। আমার দ্বারা চার আনার উপকার হচ্ছে না বাংলাদেশে, একটা কুটো বাংলাদেশে একটা কুটোরও চার আনা উপকার হচ্ছে না আমার দ্বারা, আপনার দ্বারা। কিন্তু এই রেমিটেন্স যোদ্ধা, এই চাষারা, এদের মাধ্যমে কিন্তু আজকে এই বাংলাদেশের এত কিছু হচ্ছে, সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, মাথায় রেখে চলতে হবে। আর আপনি আপনি বলে বেড়াচ্ছেন যে জামাত ইসলামে ভোট দিলে প্রবাসীরা কি করবে, ইজারা দেবে। এই সমস্ত কথা বাদ দেন, বাদ দিয়ে ভালোর পথে আসেন। আল্লাহ তাআলা আপনাকে বুঝদান করুক। এবং যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনারা দফায় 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 বেশি পদক্ষেপ নেবেন, যেন আপনাদের বিরুদ্ধে কথা বলতে হলে হিসাব করে বলতে হয়। কারণ আজকে দেখেন যে আজকে আমারে মারলো, কালকে আপনি দাঁড়ায় দেখলেন, কালকে আপনারে মারবে, আমি দাঁড়ায় দেখবো, এই হবে। কিন্তু যখন একতাবদ্ধ হবেন, কারোর বাপের ক্ষমতা নেই যে আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলা বা কোনো কাজ করা। আপনারা যখন একতাবদ্ধ হবেন তখন আপনাদের নিয়েই তাদের কাজ করা লাগবে। এটাই কিন্তু বাস্তব, এটাই কিন্তু সত্য। এজন্য মানুষ এখন অনেক সচেতন। দয়া করে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের বলবো যে আপনারা সচেতন হবেন, আপনারা আপনাদের কাজ করে থাকবেন। যদি এরকম কোনো ব্যক্তি কোনো কথা বলে, আপনারা ওই জায়গা থেকেই প্রতিবাদ জানাবেন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করবেন, দেখবেন সব সোজাই দেবেন। আর যদি সোজা না হয় তাহলে তো অন্য পদক্ষেপ তো আপনাদের হাতে আছেই, সমস্যাটা কি? আছেই তো পদক্ষেপ করবেন। যা টাকা ইনকাম করবেন সব রেখে দেবেন ব্যাংকে, আপনার ওই জায়গা জমা করে রাখবেন। কি দরকার আপনার বাপের দরকার, মার দরকার, ও দেশে দুই চার ইনকাম যা করে ও মনে করেন যে খাইয়ে পরে চলে যেতে পারবে না। ওই যখন বন্ধ হয়ে দেবেন, সব বন্ধ হবে, সরকার পাও জোড়া ধরবে না, নেতারাও পাও জোড়া ধরবেন যে আব্বা আমার এই যে এই ক্ষতিতে পড়েছি, আমার এই জিনিসটা দাও, আমার এই জিনিসটা দরকার, এটা ওটা দরকার, এটা বলতে বাধ্য হইবে না। এটা করবেন, কারণ এটা কিন্তু খুবই সিরিয়াস পর্যায়ে চলে গেছে, যেটা মানে নেওয়া যায় না। সব মানে নেওয়া যায়, প্রবাসীদেরকে নিয়ে ফাও কথা বললে কিন্তু এটা মানে নেওয়া যায় না। দয়া করে কেউ এই সমস্ত ফাও কথা প্রবাসীদের নিয়ে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাসীদেরকে হাজার সালাম জানাই, কারণ তারা সম্মানীয়, তারা আমাদেরকে বাঁচিয়ে রাখতেছে। মানে আল্লাহ তাআলার পরেই যে রিজিক ব্যবস্থা, যে মানুষ আল্লাহ তাআলা আমাদের বাঁচায় রাখেছে, কিন্তু তারপর আমাদেরকে রিজিকের ব্যবস্থা করতে হবে, চলতে হবে। কিন্তু দেখেন আজকে তাদেরই আমরা বিরুদ্ধে লাগছি, তাদেরই ফাও কথা বলে বেড়াচ্ছি, তাদেরই নানান কথা বলতেছি। এই সমস্ত কথা শুনলে আসলে খুবই কষ্ট লাগে যে এত টাকা খরচ করে গেছে, 6 লাখ, 7 লাখ, কেউ 8 লাখ, কেউ 5 লাখ। এই গরিব মানুষের, আমরা তো গরিব, আমরা এভাবে গেছে বিদেশ, যে অক্লান্ত পরিশ্রম করে টাকা ইনকাম করতেছে প্রবাসীরা, সেই টাকা প্রবাসীরা পাঠাচ্ছে, আমরা মানে ফুর্তি করে খাচ্ছি। 70,000 80,000 টাকা পাঠাচ্ছে, আমরা ফুর্তি করে খাচ্ছি। কারেন্ট বিল তো আর আমাকে 200 টাকা করে ইউনিট তো হচ্ছে না, কারণ তারা তো রেমিটেন্স পাঠাচ্ছে, রিজার্ভ পরিপূর্ণ হয়ে যাচ্ছে, আবার মনে করেন সে তাদের দেশের বিভিন্ন খাতে কাজে লাগাচ্ছে। এই জন্য তো টের পাচ্ছি না। টের ওই দিন পাতাম যদি মাথার উপর তো যখন ওই যে কথায় আছে যে যদি বাপ যদি মরে যায় তাহলে টিউশন ঠিক পাবি, তাছাড়া তুই ঠিক পাবি না। বাপ বাইসে আছে যে বাপের হোটেলে খাচ্ছিস, ঘুরে বেড়াচ্ছিস, খাচ্ছিস, বিভিন্ন কাজ করতেছিস, তো এই জন্যই লোকে টের পাচ্ছি না। যখন মাথার উপর তো বাপ চলে যাবে বা বাপের হাত সরে যাবে, সেদিন নিজে মানে গাও খেটে কাজ করে খেতে পারবি, বাংলা মানে আমাদের ভাষায় বলতেছি যে খেতে পারবি, সেদিন মন কর যে তুই ঠিক হবি, তার বলে ঠিক হবি না। ঠিক এই রেমিটেন্স যোদ্ধারা যেদিন মন করেন যে ই করবি, যে দেখবি যে না আর হচ্ছে না, আমাদের সম্মান হচ্ছে না, যেদিন বন্ধ করে দিবি সব কিছু, সেদিন এমনি জামাই আদর করবেন, সেদিন এমনি বলবেন যে আব্বা আমাদের ভুল হয়েছে, আমরা ফাও কথা কইছি, যা কইছি আমাকে মাফ করে দাও, আমরা আর কবার না, কারণ আপনারা ছাড়া আমার এই দেশ চালানো সম্ভব না, এরকম হয়ে যাবে না। এজন্য আপনারা সচেতন হন, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।